নমস্কার বন্ধুরা, Kitchen Technique আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো puli pithe recipe. শীতের আমেজে puli pithe খাওয়ার মজাই আলাদা। দুধ পুলি বাঙালির কাছে অত্যন্ত পছন্দের। দুধ পুলিগুলো দুধে ফোটালে ভেঙেও যাবে না আর ঠান্ডা হয়ে গেলে শক্তও হয়ে যাবে না। খুব সহজেই আমি বানিয়ে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়েছি আমি এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি আর নিয়েছি 200 গ্রাম পরিমাণে আখের গুড়। আপনারা চাইলে এখানে নতুন গুড়ও ব্যবহার করতে পারেন। এরপর গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে নারকেলটা আমি প্রথমে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি আখের গুড়টা। গ্যাসের ফ্লেমটা হাইতে রয়েছে। নারকেল আর গুড় খুব ভালোভাবে মিক্সড করে নেব। যেহেতু আমি এটা নারকেল নাড়ু বানাচ্ছি না, তাই হাত দিয়ে আর মিক্সড করলাম না। চুলার সাহায্যেই আমি এখানে খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন আমার খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। গুড়টাও গলে নারকেলের সাথে মিশে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি 3টে থেঁতো করা এলাচ। এলাচটা দিয়েও খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব। খুব বেশি শুকনো করব না এখানে, যেহেতু নারকেল নাড়ুর মতন এখানে চটচটে করবার কোনো দরকার নেই। এরপরে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাজু বাদাম গুঁড়ো আর দেবো 1 টেবিল চামচ পরিমাণে কিশমিশ। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে পুরে আর অন্য কিছু ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন, তাতে পুরটা আরও সুন্দর হবে। দেখুন পুরটা আমার রেডি হয়ে এসেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি পুরটা নামিয়ে নেব। পুরটা একটা প্লেটে ঢেলে নেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি ডোটা বানিয়ে নেব। নিয়েছি একটা গামলা, তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে বাজারের কেনা সিদ্ধ চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। পিঠেতে অবশ্যই নুন দেবেন, তাহলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। নুনটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব চালের গুঁড়োর সাথে। এরপরে আমি গরম জল করে রেখেছিলাম, উষ্ণ গরম জল এটা আমি অল্প অল্প করে দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। একেবারে জল দেবেন না, তাহলে খুবই নরম হয়ে যাবে। দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব।
দেখুন, এই রকম একটা সফট do তৈরি করবেন, তাহলে পুলি পিঠেগুলো ভীষণই নরম হবে আর ফেটেও যাবে না। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এরপরে একটা সুতির কাপড় ভিজিয়ে ডোটার উপরে ভালোভাবে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এতে করে ডোটা শক্ত হয়ে যাবে না। এইভাবে ভিজে কাপড়ে ঢেকে রেখে পুলি পিঠে বানালে পিঠেগুলো ভীষণই নরম হয়। 15 মিনিট পরে আমি পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন, ভিজে কাপড় আমি ঢেকে রেখে দিয়েছি। এরপর ছোট ছোট করে লুচির আকারে লেচি কেটে নেব। নিয়ে লেচিটাকে একটু গোল করে নেব পুরো। আর সঙ্গে একটু চালের গুঁড়ো নিয়েছি, এখানে ময়দা ব্যবহার করবেন না। দেখুন, চালের গুঁড়োটা নিয়ে এরকম দুটো আঙুলের সাহায্যে আমি এইভাবে একটা বাটি মতো তৈরি করে নেব। খুব বেশি পাতলা করবেন না, তাহলে ফেটে যাবে। এরপরে অল্প করে মাঝখানে আমি একটু পুর দিয়ে দেব। আবার খুব বেশি পুর দিলেও ফেটে যায়, তাই আমি এখানে অল্প করে দিয়ে পুরটাকে একটু চেপে চেপে দেবেন। এরপর দুটো সাইডের মুখ নিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দেবেন আর সঙ্গে একটু করে চালের গুঁড়ো দেবেন, তাহলে মুখটা খুব সুন্দরভাবে আটকে যাবে। এরপর ওই মুখটা আমি একটু পাতলা করে নেব যাতে আমি ভাঁজ করতে পারি। দেখুন, হালকা করে আমি একটু ভাঁজ করে নিচ্ছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। আমি এখানে দুরকম ডিজাইন দেখিয়েছি। এরপর পুলিটাকে দুটো হাতের তালুর সাহায্যে কোণগুলোকে একটু হালকাভাবে ঘষে দেবেন, তাহলে দেখুন কত সুন্দরভাবে একটা শেপ চলে এসেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। এইভাবে দেখুন আমার একটা পুলি পিঠে রেডি হয়ে গিয়েছে। আমি আরও একটা বানিয়ে দেখাবো। আমি সেম একই রকমভাবে আমি বানাবো। প্রয়োজনে অল্প অল্প করে একটু চালের গুঁড়ো দেব, এতে করে পিঠেগুলো খুব সুন্দর তৈরি হবে আর পিঠেগুলো ফেটেও যাবে না। এইভাবে একে একে আমি পুলি পিঠেগুলো রেডি করে নেব।
এরপর আরও একটা ডিজাইনের পুলি পিঠে আমি বানিয়ে দেখাবো। একই রকমভাবে লুচির লেচির মতন একটা ডো কেটে নিতে হবে। এরপরে চালের গুঁড়োর সাহায্যে আমি একটা খুলি মতো তৈরি করে নেব। খুব বেশি পাতলা করবেন না, তাহলে ফেটে যাবে। এরপরে প্রয়োজন মতন একটু পুর দিয়ে আমি পুরটাকে একটু চেপে চেপে দেব। তারপরে দুটো কোণ আমি এইভাবে জুড়ে দেব। দেখুন আঙুলের সাহায্যে আমি চেপে চেপে দিচ্ছি যাতে পুলি পিঠের মুখটা না খুলে যায়। দেখুন চাপা আমার হয়ে গিয়েছে। প্রথমে দুটো মুখ এইভাবে চেপে নেবেন, নিয়ে তারপরে দুটো আঙুলের সাহায্যে চেপে চেপে এইভাবে দেখুন সূর্যের মতন একটু বানিয়ে নেবেন। দেখুন পুরো দেখতেও সূর্যের মতো হয়েছে। প্রয়োজন হলে একটু করে চালের গুঁড়ো দিয়ে নেবেন। আমার আরও একটা ডিজাইন রেডি হয়ে গিয়েছে। সেম ডিজাইন আমি আরও একটা দেখিয়ে দেব। সেম একই রকম প্রসেসেই তৈরি করবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইনও করে নিতে পারেন। এইভাবে আমি একে একে সব পুলি পিঠেগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমার সমস্ত পুলি পিঠে রেডি হয়ে গিয়েছে। পুলি পিঠেগুলো রেডি হয়ে গেলে 10 মিনিটের জন্য এইভাবে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন, তাহলে খুব ভালো হয়। এতে করে পুলি পিঠেগুলো দুধে দিলে আর ফেটেও যাবে না, আর ঠান্ডা হয়ে গেলে আর শক্তও হয়ে যাবে না। ডোটা সব সময় সফট করে মাখবেন, তাহলে দেখবেন পুলি পিঠেটা তৈরি করবার সময় একদমই কোনো রকমভাবে ফেটে যাবে না। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, তাতে অল্প করে একটু জল দিয়েছি, এতে করে দুধটা তলায় বসে যাবে না। এরপরে আমি এখানে 500 গ্রাম পরিমাণে প্যাকেট দুধ ব্যবহার করেছি। দুধটাকে আমি হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে নেব। যখনই দুধটা ফুটতে থাকবে তখনই দুধটা কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবেন। দেখুন দুধটা আমার খুব ভালোভাবে ফুটে উঠে ঘন অনেকটা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব 3টে থেতো করা এলাচ। এলাচটা দিয়ে আমি আরও একটু 5 মিনিট মতো ফুটিয়ে নেব।
দেখুন দুধটা ফুটে আমার অনেকটাই কমে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। পিঠেতে নুন দিলে এর স্বাদটা অনেকটাই ভালো আসে। এরপরে দেব 2 টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টি দেবেন। এরপর চিনিটা গলে গেলে দিয়ে দেব গড়ে রাখা পুলি পিঠেগুলো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন দুধটা ফুটে উঠলে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে কাজু আর 1 টেবিল চামচ পরিমাণে কিশমিশ উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। এরপর দেব 3 টেবিল চামচ পরিমাণে খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে পিঠেটা আরও সুন্দর টেস্ট হয় আর কালারটাও খুব সুন্দর আসে। দুধের সঙ্গে পুলি পিঠেগুলো আমি 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নেব। এর থেকে বেশি ফোটাবেন না, তাহলে পিঠেগুলো শক্ত হয়ে যাবে। দেখুন পিঠেগুলো আমার নরমও হয়ে গিয়েছে, দুধটা অনেকটা ঘনও হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। পিঠে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি একটা প্লেটে পরিবেশন করব। ঠান্ডা হলে কিন্তু এই দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন একটাও পিঠে কিন্তু আমার ভেঙে যায়নি। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। পিঠেগুলো যেমনই নরম হয়েছে আর খেতেও খুবই সুন্দর হয়েছে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।